আমার চুলের অবস্থা দেখো, এই জায়গায় পুরো টাক হয়ে গেছে। এরকম করতে করতে এগুলো পুরো টাক হয়ে যাবে, পুরো টাকলু হয়ে যাবে। ছেলেদের যেমন এখানে টাক হয়, সেরকম আমার এখানে হয়ে যাবে। যাই হোক, যা হোক, আর কিছু করার নেই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। এখন বাজে 8:10। আমি ঘুম থেকে উঠেছি তখন কটা বাজে? 7:40 বাজে। তাও উঠতাম না ঘুম থেকে। ময়ূরীকে পড়াতে আসবে না, ফোন করেছিল দিদিমণি, পড়াতে আসবো না কাকিমা, বিকালে আসবো। তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়েছি। 6:30টার সময় মৌসুমিকে ডেকে দিয়েছি, পড়তে গেছে। তারপরে যে ঘুমিয়ে গেছি আর টের পাইনি। এমনি আমি 7টা 5-10-এ উঠি বা 15-তেও উঠি, কিন্তু আজ দেরি হয়ে গেছে। উঠে আবার কিছুক্ষণ কাজ করলাম ফোনে, মানে গুড মর্নিং পোস্ট করলাম, সবার ভিডিওতে একটু কমেন্ট করলাম। কালকে যে ভিডিওগুলো ছেড়েছিলাম সারাদিনে সেগুলো ডিলিট করলাম, দেরি হয়ে গেছে। এখন বিছানা তুলে মাত্রই পর্দা খুললাম। পর্দা খুলে আমি একটু ভিডিওটা চালু করি, নাহলে আর চালু করা হবে না। বিছানা তুলবো, ঘর ঝাড় দেবো, একটু থালা বাসন মাজবো, ওই বাসি কাপড়টা ছাড়বো, ছেড়ে রান্না বসাবো। আজকে মনে হয় শুধু ভাতই করতে হবে সকালের জন্যে, তরকারি ফ্রিজে আছে, কালকে রাতে খাওয়া হয়নি সেরকমভাবে তরকারি। চলো তোমাদের সঙ্গে তো শেয়ার করবো, কাজ করে নিই, এখন আধা ঘন্টা টাইম লাগবে সব কাজ সারতে। এই দেখো বিছানা পড়ে রয়েছে, আর সেদিনকে কাঁথাটা ধোয়া হয়েছিল, কাঁথাটার বিছানা হয়নি। এই চাদরটা যখন ওঠানো হবে কাচার জন্য, তখন আবার ওই কাঁথাটা বিছাতে হবে। এই দেখো আমার সোনামা ঘুম থেকে উঠেছে। এখন বাজে কটা যায় না, এখন বাজে 9:17। ও প্রথম মনে হয় এত দেরি করে ঘুম থেকে উঠলো। ও সবসময় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে আর বকা খায় আমার কাছে। হ্যাঁ তুই ঘুম থেকে উঠে পড়েছিস, আমাকে ঘুম থেকে উঠতে হবে। তাই বকা খায়। আজকে মনে প্রথম, মানে ওর বয়সে ও প্রথম উঠলো আজকে 9টা 9:30টার দিকে ঘুম থেকে। চলো দাঁত মাজুক, আমি ভাত বসিয়ে এসেছি। ভাত ফুটে গেছে, আস্তে দিয়ে দিই, নাই আবার ফ্যান পড়বে। আর ফ্রিজে কী কী তরকারি আছে দেখি। এটার মধ্যে তো ডাল থাকে, আর এটার মধ্যে আছে মাছের ডিমের দিয়ে বরবটি আর কুমড়ো, সকালে হয়ে যাবে। আর মাছটা বের করি, তা মাছটা বের করে রাখলাম। বরফ গললে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, আর একটু আলু ভাজবো, দুপুরে হয়ে যাবে। আর আমি তো সকালে ভাত খাবো না, আমার বরমশাই সকালে ভাত খাবে না, আমাকে অন্য কিছু গিলতে হবে। চলো দেখাই কি গিলতে হবে। এই দেখো কালকের বাসি রুটি আছে 3টে, এটা আমাকে খেতে হবে। আমার প্রিয় জায়গাটা না বসলে আমার মনে হয় শান্তি লাগে না। কাজ করে এসে যখন একটু হেলান দিয়ে বসি আমার খুব ভালো লাগে। আমি বাসি রুটি খাই না, আমার গ্যাস হয়। আমাদের ঘন্টু বাড়ি নেই, ও পালিয়ে গেছে, ও কোন বউয়ের বাড়ি চলে গেছে, প্রেম ভালোবাসা হয়েছে তাই চলে গেছে। ভাদ্র মাস চলে গেলে আবার আসবে, চিন্তা নেই। ও থাকলে বাসি টাসি যা থাকে ওকে দেওয়া হয়, টাটকাও দেওয়া হয়, কিন্তু এখন ঘন্টুর বদলে আমাকে খেতে হবে, কিছু করার নেই। তিনটে রুটি ফেলে দেবো, তাই খেতে হবে। কি দিয়ে খাবো? আমি আবার তরকারি ফরকারি দিয়ে খেতে পারি না। কলা আছে, মিষ্টি আছে, কলা মিষ্টি সকালে খেলে গা গোলাবে। কালকে রাতেও মিষ্টি দিয়ে খেয়েছি। আমার তরকারি দিয়ে রুটি ঢোকে না। গরম গরম আলু ভাজা, না হয় কষা কষা মাংস, মানে এই দুটোই ভালো লাগে তরকারি হিসাবে। তাছাড়া মিষ্টি, পায়েস, দই, কলা, আম এগুলো দিয়ে ভালো লাগে খেতে। এখন ভাবি চা করে খাবো, দুটো রুটি খাবো, একটা রুটি ফেলে দেবো। তিনটে রুটি তো খেতে পারবো না। খাই আমি রাতে দেড়খানা বা দুখানা, এখন তিনটে রুটি খেতে পারবো? খাবো না। চলো, মৌসুমি স্কুলে যাবে না, তো স্কুল ফিস্কুল যাই না, ময়ূরী স্কুলে যাবে, দাঁত মেজে নিক। আজকে খুব সুন্দর রোদ উঠেছে, কালকে যেগুলো কেচেছিলাম তো সব শুকায়নি, মেলে দিয়েছি বাইরে। দেখো, আজকে সব শুকিয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।